কিরে ছাপরি,
কে ছাপরি? তোরা আমাকে ছাপরি কেন বললি?
তোকে তো দেখেই বোঝা যাচ্ছে, বলার কি আছে?
ছাপরি তো ভালো কথা,
এরকম ড্রেস পরে ঘুরে বেড়ায় লজ্জাও লাগে না।
কোন দিক থেকে দেখতে আমাকে ছাপরি লাগছে?
কি ছাপড়িদা, কোথায় যাচ্ছ?
ছাপরিদা? ছাপরিদা কে? আমার নাম বিলাস।
আপনাকে তো সবাই ছাপড়িদা নামেই জানে, আপনার আবার নাম আছে সেটা তো জানতাম না।
আমার নাম থাকবে না? আমি মানুষ না?
আপনি তো ছাপড়ি।
আমি নিজের পছন্দ মতো ড্রেস পরবো, তাও মানুষজন উল্টাপাল্টা কথা বলবে। হে ভগবান, তুমি এটা কি নিয়ম বানাইছো? এইবার একদম মানুষের মতোই চলতে হবে, সমাজে চলতে হলে ভদ্রভাবেই চলতে হবে।
দেখতে পাচ্ছিস রকো, এরকম ড্রেস কোনোদিন দেখছিস? কেমন ড্রেস পরে যাচ্ছে।
তোরা তো ছাপড়ির ড্রেস পরে আছিস, আর আমাকে বলছিস ছাপড়ি কোথাকার?
কোন পাগল রে, সবাই তো এখানে ছাপরি, কে তোর মতো আছে দেখা তো।
পাগল আমি না, তোরা ভুলভাল বকিস না। শালা কোন লোকজন রে, নিজের পছন্দ মতো ড্রেস পরলেও ছাপড়ি বলে, আবার ভালো। কি ব্যাপার, সবাই ছাপড়ির মতো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, ব্যাপারটা কি? দাদা, আপনি যে ছাপড়ির ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছেন, আপনাকে কেউ চাটে না?
প্রথম কথা, তুই আমাকে দাদা কেন বললি? ব্রো বল, ব্রো ব্রো। আর আমাকে কেন চাটবে? চাটবে তো তোকে। তুই এগুলা কি ড্রেস পরে আছিস? তোর লজ্জা লাগে না এসব ড্রেস পরে বাড়াইছিস? তুই এখনো এখানে দাঁড়ায় আছিস? তাড়াতাড়ি যা, ড্রেসটা চেঞ্জ করে আয়, নাহলে তো লোকে পাগল বলবে।
আমি ছাপড়ির ড্রেস পরে আসবো?
হ্যাঁ ব্রো, এখন তো ছাপরি ফ্যাশন। তুই কাউকে দেখতে পাচ্ছিস তোর মতো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে?
ছাপড়ি ফ্যাশন? আমি তো নিজেই ছাপড়ি, আমি তো এগুলা ড্রেস পরতে ভালোবাসি, সমাজের চাপে আমি এগুলা ড্রেস পরছি। আপনি দাঁড়ান, আমি এক্ষুনি ড্রেসটা পাল্টায় আসছি।
Okay bro.
দাদা, একটা কোল্ড ড্রিঙ্কস দেন তো।
তুই ছাপরি? না না, কিছুতেই হতে পারে না তুই ছাপরি। এগুলা ছাপরি ড্রেস পরে অপমান করছিস ছাপরিকে। খোল এগুলা তাড়াতাড়ি।
কেন আমি ছাপরি হতে পারলাম না কেন? আমি তো ছাপরিদের মতো ড্রেস পরছি, আমাকে তো ছাপরি লাগছে।
শুধু ছাপরি দেখালেই হবে না, মনটাকেও ছাপরি করতে হবে। তুই তো ছাপরি নামে কলঙ্ক।
কিন্তু আমি কি করলাম যে ছাপরিদের নামে কলঙ্ক হয়ে গেলাম?
তুই তো ছাপরি হওয়ার মূল মন্ত্রই জানিস না।
মূল মন্ত্র?
হ্যাঁ, মূল মন্ত্র। তুই দোকানে এসে কোল্ড ড্রিঙ্কস চাচ্ছিস?
কেন ছাপরি হলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না নাকি? এরকম তো আমি আগে শুনিনি।
ছাপরি হলে শুধুমাত্র স্ট্রিং খেতে হয়, কোনো ছাপরি স্ট্রিং ছাড়া কিচ্ছু খায় না। এটাই হলো ছাপরিদের মূল মন্ত্র। এটা যদি না খায় ছাপরি ছাপরি না। আপনি জানেন এটা দিয়ে ছাপরি যেতে শুরু। আপনি যে কি করে ছাপরি হলেন এটা মানাই যায় না।
ছাপরি হতে গেলে স্ট্রিং খেতে হয়, এটা তো আমি জানি না। আমাকে শেখান না ভালো করে কি করে ছাপরি হতে হয়।
শিখবি তুই? শিখবি? ছাপরি হতে চাস? চল আমার সাথে। চকলেট বয় রকো, এই মালটাকে একটু ভালো করে ছাপরি বানাতে হবে।
আরে চকলেট বয় কোকো, তুই এটা কাকে নিয়ে আসছিস? এই সকালবেলা ভালো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছিল।
তুই ওই সকালের লোকটা?
হ্যাঁ, কিন্তু আমাকে শেখান কিভাবে ভালো করে ছাপরি হতে হয়।
আরে রকো, দে দে ওকে শিখাই দে।
কি নাম তোর?
আমার নাম বিলাস তরফদার।
বিলাস? তুই কাকে নিয়ে আসছিস এগুলা? কেমন নাম এগুলা?
এগুলা বিলাস তরফদার দিয়ে হবে না, আজকে থেকে তোর নাম বিল্লু তলোয়ার।
জানিস তো ছাপড়ি হওয়ার মূল মন্ত্র কি?
ছাপরি হওয়ার মূল মন্ত্র?
তোকে না একটু আগে শিখালাম ছাপরি হওয়ার মূল মন্ত্র স্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে, স্টিং স্টিং।
প্রতিভা আছে। মোবাইলটা বার কর, এমসি স্ট্যানকে ফলো কর।
এমসি স্ট্যান্ডকে কেন ফলো করব?
এমসি স্ট্যানকে তো ফলো করতে হবে। সব ছাপড়িরা এমসি স্ট্যানকে ফলো করে। ও টাউন ব্যাবে। মূল মন্ত্র জানে গেছিস, নামও ঠিক হয়ে গেল, এমসি স্ট্যানকে ফলো করে নিলি। এইবার শুধু একটাই কাজ বাকি আছে, চুল লাল করতে হবে।
চুল লাল করতে হবে? কই আপনাদের চুল তো লাল নাই।
কি আপনি আপনি বলছিস? ব্রো বল ব্রো। আর আমরা গরিব, ওই জন্য আমরা পুরোটা ছাপড়ি হতে পারিনি। তাই তুই চুল লাল করবি, তুই হবি পাড়ার টপ ছাপড়ি।
চল সেলুনে।
লাল কালারটাই করবি, একদম মাঝখান দিয়ে,
ঠিক আছে ঠিক আছে। চুল কালার করা তো হয়ে গেল, এবার আর একটা জিনিস বাকি আছে, চল আমার সাথে। রকো দেখ আর চুলের কালারটা কেমন লাগছে।
একদম সুপার কালার। আর একটা জিনিসই বাকি, নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আরে ওইটা তো আমার আর তোর জন্য রাখা ছিল, সারা জীবনের মেহনত এইভাবে দিয়ে দিবি ওকে?
হ্যাঁ দিয়ে দে, এর উপরেই আমাদের আশা ভরসা এখন।
ঠিক আছে ঠিক আছে।
এই যে এটা আজকে থেকে তোর,
এটা কি?
এটাই তো আর একটা ছাপরি মন্ত্র, ড্যামেজ প্যান।
যা এটা পড়ে আয়।
কেমন লাগছে আমাকে?
এইবার তোকে লাগছে অরিজিনাল ছাপড়ি, কিন্তু মনে রাখবি হাতে কিন্তু সবসময় একটা স্টিং থাকবেই।
ঠিক আছে, তাহলে মার্কেট কাঁপাই দিয়ে আসি।
আরে ব্রো তুই,
ইয়েস ব্রো।
ব্রো তুই একদিনের টপ ছাপরি হয়ে গেলি তো।
আরে আমি আরো বড় ছাপরি হব, তুই শুধু দেখতে থাক।
ওয়াও, কি স্টাইলিশ ছাপড়ি! এরকম ছাপড়ি তো আমি জীবন সঙ্গী হিসেবে চাইছিলাম। বিল্লু, তুই আমাদের স্বপ্ন পূরণ করছিস। তুই কি ছাপরি ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি?
ছাপরি ওয়ার্ল্ড প্রতিযোগিতা, ওটা আবার কি?
ছাপরি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, পৃথিবীর সব ছাপরি ওখানে অংশগ্রহণ করে।
ছাপরি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ?
কেন তুই জানিস না? ছাপরি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, ওখানে বিশ্বের সব ছাপড়িরা আসে, নিজেরা নিজেরা কম্পিট করে। আমি জানি তুই এক নম্বর ছাপরি হবি ওখানে গেলে।
হ্যাঁ, টপ ছাপরি হবো আমি?
হ্যাঁ, তুই জিতবি কনফার্ম। চল আমার সাথে। এবার তোর পালা, ভুলে আস না, কনফিডেন্স হাই রাখ, যা। মনে রাখিস তোর নাম বিল্লু তলোয়ার। যা,
ওয়াও, ও টাউন।
এখন সময় চলে আসছে জানার এবছরের সেরা ছাপরি কে হবে। ছাপরি নাম্বার 1 উইনার কে হবে, কে পাবে এই প্রাইজটি?
চিন্তা করিস না, তুই হবি টপ ছাপরি।
ওয়ার্ল্ড ছাপরি চ্যাম্পিয়নশিপের এইবারের উইনার বিল্লু তলোয়ার।
Yes bro, আমি জানতাম তুই সব থেকে বড় ছাপরি হবি, তোর থেকে বড় ছাপরি পৃথিবীতে হতেই পারে না কেউ। চল ট্রফিটা নিয়ে নেই। তুই আমার নাম রাখছিস বিল্লু, তুই ওয়ার্ল্ডের টপ ছাপরি।